হরে কৃষ্ণ। আমাদের জগতে যেমন দুই প্রকার মাছি আছে, একটা হচ্ছে মৌমাছি আর একটা হচ্ছে এমনি মাছি। দেখবেন যে শরীরের যেখানে কেটে গেছে, ঘা হয়েছে, পচা, এমনি মাছিগুলো সেই ঘায়ের জায়গায়, পচা দুর্গন্ধ জায়গায় বসে সেই নোংরা খাবে। আর মৌমাছি সে সুন্দর সুন্দর ফুলে গিয়ে বসে সেই মধু পান করবে। তো জগতে মানুষ তেমনি দুই রকম, যারা মাছির মতো স্বভাব তারা জগতে নিকৃষ্ট যে সমস্ত জায়গাগুলো আছে, যেমন পরনিন্দা, পরচর্চা, গ্রাম্য কথা, গ্রাম্য বার্তা, মদ্যপান, জুয়া খেলা, সমস্ত চুরি, ডাকাতি, এই সমস্ত অসৎসঙ্গ তারাই করবে যারা মাছির মতো স্বভাব। আর যারা মৌমাছির মতো স্বভাবযুক্ত তারা জগতের সর্বশ্রেষ্ঠ যে সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ মাধ্যমে তারা ভাগবত কথা শ্রবণ করবে, ভগবানের কথা কীর্তন করবে, করে তারা এই মায়ের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের পাদ পদ্মে পৌঁছে যাবে। তাই আমাদের দরকার মৌমাছির মতো স্বভাব তৈরি করতে হবে, করে সাধু সঙ্গ করতে হবে। জয় রাধে, জয়।